একটি চায়ের দোকানে বসে কিছু অলস লোক আড্ডা মারছিল। একজন অন্যজনকে গুল মারে। অত মিছা কথা বলে। বসে থাকা বাকি লোকজন শুনে। দোকানদারের কোনো সমস্যা নাই, বরং লাভ, দুই এক কাপ চা বিক্রি করতে পারে। এত পেঁচাল পড়ে লাভ কি? আসল কথায় আসি। প্রথমজন বলে, আমার দাদার একটা কুত্তা কুকুর ছিল, মানুষের মতো কথা বলতো আর গরুর মতো ঘাস খেত। দ্বিতীয়জন শুনে বলে, আরে রাখ, তোর দাদার কুত্তার চেয়ে আমার নানার বিড়াল ছিল বড় ডেয়ারিং। পাড়ার যত কুত্তা ছিল সব কুত্তার গায়ে একবার হলেও উঠত। ওদের গুল মারা দেখে তৃতীয়জন মনে মনে বলে, তোরা যদি গুলবাজ তো আমিও গুলের রাজা। দ্বিতীয় জনের বলে, তোদের কথা শেষ হলে আমার কথা শোন। আমি বাজারে গিয়ে শুনলাম একটি বড় বিমানকে বাসে ধাক্কা মেরে নিচে ফেলে দিয়েছে। মানুষজন মরে নাই, কিন্তু পাশে একটা কুত্তা আর একটা বিড়াল মরে আছে।